হঠাৎ যদি কিছু খেতে মন করে, এই রকম একটা আলু স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন, খুবই ঝটপট রেডি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আলুর একটি মজাদার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলুর এই রেসিপি বানাবার জন্য এখানে আমি 3টে আলু নিয়েছি ছোট সাইজের, একেবারে ছোট না, একটু ছোট সাইজের আলু নিয়েছি। আর আলুগুলো সেদ্ধ করে রেখেছি, ঠান্ডা করে রেখেছি। এখন আমি ছাড়িয়ে নেব। আলু যদি আগের থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আলুর রেসিপি ঝটপট রেডি হয়ে যায়। সব আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এখন গ্রেট করে নেব। এই রেসিপিতে আলু গ্রেট করে বানালে বেশি ভালো হবে। আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো 1/4 চামচ, চাট মশলা দেব হাফ চায়ের চামচ, ম্যাগি মশলা দেব হাফ চায়ের চামচ, আর দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা যদি না থাকে স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব বাইন্ডিংয়ের জন্য। আমি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি, তবে আপনাদের আলুতে কতটা ময়েশ্চার আছে সেই অনুযায়ী কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে। আলুতে কতটা ময়েশ্চার আছে না জানলে আগের থেকে মাপটা বলা যাবে না। আমি এখানে 4 টেবিল চামচ দিয়েছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে পুরো মিশ্রণটা এইরকম একটা চটচটে মিশ্রণ তৈরি হবে। হাতে একটু তেল দিয়ে মিশ্রণটা ঠিকমতো একটু গড়ে নেব। খুব বেশি গড়ার দরকার নেই, কেন কি আমরা তো জিনিসটা গড়ব, বলগুলো গড়ে নেব, সেজন্য এইরকমই থাকলে কোনো অসুবিধা নেই। আর খুব নরম থাকে আর এরকম চটচটে হয় মিশ্রণটা। আমি হাত পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে হাতের মধ্যে তেল নিয়ে এখন আমি বলগুলো গড়ে নেব। হাতের মধ্যে তেল না থাকলে বলগুলো গড়া যাবে না, তাহলে হাতে কিন্তু লেগে যাবে। সেই জন্য আমি এইভাবে হাতে তেল দিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভালো মতো হাতে তেল লাগানো আছে। এইভাবে আমি বলগুলো গড়ে নেব আর ছাড় ছাড় করে রেখে দেব, যাতে একটা বল আর একটা বলের গায়ে না লেগে থাকে। তাহলে কিন্তু আবার বলগুলোকে নতুন করে গড়ে নিতে হবে। একইভাবে আমি সব বলগুলো গড়ে নিয়েছি। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম আগের থেকে তেল গরম হতে, রিফাইন্ড তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে বল ভাজতে দিয়ে দেব। একসাথে বেশি বল দেব না, যে কটা ভালোভাবে নাড়াচাড়া করা যাবে সেই কটাই আমি ভাজার জন্য দেব।
5 সেকেন্ড ছাড় ছাড় করে দিতে হবে, একসাথে দিলে তাহলে লেগে যেতে পারে একটা অন্যের সাথে, সেই জন্য। আর একটুখানি পরে আমরা নাড়াচাড়া করব, সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করব না। একটা দিক হালকা হালকা ব্রাউন কালার এসে যাবে, তারপরে কিন্তু উল্টাতে পাল্টাতে হবে। প্রথমের দিকে একটু সাবধানে উল্টাতে পাল্টাতে হবে যাতে ভেঙে না যায়। একবার যদি আমরা উল্টে পাল্টে নিই এইভাবে সব দিকটা যদি একটু একটু ভাজা হয়ে যায় তাহলে কিন্তু আর ভেঙে যাবার চান্স থাকবে না। সমানে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর মিডিয়াম আঁচে ভেজে নেব। লো ফ্লেমে ভাজার কোনো প্রয়োজন নেই বা হাই ফ্লেমে ভাজার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম আঁচে ভাজলেই হবে। সমান এইভাবে নাড়াচাড়া করতে করতে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ভিতর থেকে কিন্তু একটু একটু করে বেরিয়ে আসবে, তাতে কোনো অসুবিধা নেই। ভিতরে যে জিনিস আছে বাইরেও সেই জিনিস আছে, সেই জন্য ভাজতে ভাজতে যেসবগুলো বেরিয়ে আসবে সেগুলোও ভালোভাবে ভাজা হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলেছি। এখন কিন্তু রেডি হয়ে গেছে, সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলাম। একটা প্লেটের মধ্যে কিচেন টিস্যু দিয়ে দিয়েছি যাতে এক্সেস তেলগুলো সোক করে নেয়। একইভাবে বাকি তিনটে আছে ভেজে নেব। বাকিগুলোও ভাজা হয়ে গেছে, এখন তুলে প্লেটের মধ্যে দিয়ে দেব। আমি তো এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করব। আর খুব ক্রিস্পি হয়, খুব সুন্দর খেতে লাগে। বাইরেটা ক্রিস্পি, ভিতরটা সফট হয়। টমেটো সস দিয়ে খেতে দারুণ লাগবে। আর আপনাদের যদি মেয়োনিজ দিয়েও খেতে ইচ্ছা করে তাও খেতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। একেবারে ক্রিস্পি হয়েছে বাইরেটা। আমি আপনাদের সাউন্ড এই জন্য শোনাতে পারছি না, এখানে ভীষণ গাড়ির আওয়াজ, সেই জন্য আমাকে পুরো সাউন্ড মিউট করে দিয়ে রাখতে হয় আর তারপরে ভয়েস দিতে হয়।
ছবি তুলে নিলাম।
এখন ভিতরটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি,
তাকে টাঙায়।
একটা খেয়ে দেখাচ্ছি। দারুণ হয়েছে বন্ধুরা, বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।